হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙ্গনের প্রবণতা রয়েছে এবং কেন। তো নদী ভাঙ্গন কোন কোন এলাকাতে, আমার বাংলাদেশের কোন কোন এলাকাতে নদী ভাঙ্গন আছে এবং সেই নদী ভাঙ্গনটা কেন হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বাংলাদেশের দক্ষিণে সমুদ্র উপকূলীয় অঞ্চল, এরপরে কোথায় আছে উত্তরাঞ্চল, আছে চরাঞ্চল, আছে হাওর, নদী তীরবর্তী অঞ্চলসমূহে নদী ভাঙ্গনের প্রবণতা রয়েছে। মানে যেই এলাকাগুলো দিয়ে নদী প্রবাহিত হয়েছে সেই এলাকাতে কী হয়েছে, নদী ভাঙনের প্রবণতা রয়েছে। এখন নদী ভাঙনটা আসলে কেন হয়? জোয়ার ভাটার কারণে নদী ভাঙন হয়। এরপরে কি বলতে পারি আমরা, বালু যখন তোলা হয়, অতিরিক্ত পরিমাণে বালু উত্তোলন করলেও নদী ভাঙন হয়। এরপরে কি হয়েছে, নদীর জাস্ট সাইডে নদীর যে তীর আছে, নদীর তীরে দিয়ে যখন বড় বড় গাছপালা থাকে সেগুলো যদি কেটে ফেলা হয় তাহলে কিন্তু নদী ভাঙন হয়। কারণ বড় গাছগুলোর শেকড় দিয়ে মাটিটাকে বেশি করে আটকে রাখা হয়, কিন্তু যখন সেই গাছগুলো কেটে ফেলা হয় তখন কিন্তু নদী ভাঙন দেখা দেয়। তো আমাদের এই ছিল আজকের ভিডিও, কোন অঞ্চলে নদী ভাঙনের প্রবণতা রয়েছে এবং নদী ভাঙনের কারণ কি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।